নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি শনিবার কলম্বোতে প্রধানমন্ত্রীকে উষ্ণ সংবর্ধনা জানানো হয়েছে এবং বিশেষ করে শুক্রবার রাতেই ব্যাংকক থেকে কলম্বো পৌঁছান প্রধানমন্ত্রী এবং শ্রীলঙ্কার আর্থিক উন্নয়নে সমস্ত রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন ভারত। ভারতের পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রী কি রয়েছে বক্তব্য শুনুন। দুঃখিত, সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে, প্রতিনিধির সঙ্গে কথা বলার চেষ্টা করবো। রাজীব রয়েছে আমাদের সঙ্গে। রাজীব, কি বলবে?
দেখো, প্রথমেই বলি যে ভারতের সঙ্গে শ্রীলঙ্কার একটা দুটি চুক্তি হবে। এই চুক্তি, এটাই এই বৈঠকটা আগেই ঠিক ছিল যে প্রধানমন্ত্রী যখন বিমস্টেক সম্মেলনে যাবেন এবং চার তারিখ অর্থাৎ ফোর্থ এপ্রিল রাত্রে তিনি কলম্বো আসবেন এবং সেদিন কলম্বো থাকবেন এবং পাঁচ তারিখে আজকে তিনি কলম্বোতে ওখানকার প্রেসিডেন্ট, কলম্বোর প্রেসিডেন্ট, শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সঙ্গে তার বৈঠক হবে দ্বিপাক্ষিক, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে এবং দুটি মানে তোমার গুরুত্বপূর্ণ বিষয়ে মৌসাইন চুক্তি হবে আর কি। সেই সেই মতোই গতকাল গভীর রাত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কলম্বোতে আসেন এবং আজকে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় এবং একদম রীতিমতো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করে কলম্বো কলম্বোতে শ্রীলঙ্কার সরকার তাকে উষ্ণ অভিনন্দন জানান, যে অভ্যর্থনা জানান যে বহুদিন পর প্রধানমন্ত্রী কলম্বো গেলেন। যে জানো যে কলম্বো যখন যখন শ্রীলঙ্কার আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, বিশেষ করে দেখেছো যে সেই সময় পেট্রোল ডিজেল পাওয়া যাচ্ছিল না পেট্রোল পাম্পে, এরকম একটা অবস্থা যখন যেই পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতির সময় ভারত কিন্তু পাশে দাঁড়িয়েছিল। প্রচুর পরিমাণ ট্যাঙ্ক ট্যাঙ্কার তেল অর্থাৎ তেল, পেট্রোল এবং ডিজেল এবং কেরোসিন ভারতই পাঠিয়েছে এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র ভারত পাঠিয়েছে। তো ভারত সবসময় প্রতিবেশী দেশগুলোর পাশে দাঁড়ায়। অবশ্যই শ্রীলঙ্কা বিমস্টেকের অন্যতম মেম্বার, সাতটা দেশের মধ্যে শ্রীলঙ্কা মেম্বার। তো আজকে যে চুক্তিগুলো, দুটি চুক্তি হবে, তার মধ্যে একটি হচ্ছে শ্রীলঙ্কার আর্থিক বিকাশে সহযোগিতা করবে ভারত সরকার, কারণ শ্রীলঙ্কার অর্থনীতি ভেঙে পড়েছে জানো, সেই সময় অত্যন্ত খারাপ অবস্থা হয়ে গেছিল, মানে হয়ে গেছিল দেশের সেই সময় প্রেসিডেন্ট ভবন লুট হয়েছে, সাধারণ মানুষ প্রেসিডেন্ট ভবন লুট করেছে, সরকারি ভবন লুট করেছে। তো সেই পরিস্থিতি থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছে শ্রীলঙ্কা এবং এক্ষেত্রে ভারত সহযোগিতা করছে। আগামী দিনে আরো অনেক রকম আর্থিক সহযোগিতা করবে শ্রীলঙ্কাকে, যাতে শ্রীলঙ্কার অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারে, সেই নিয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হবে। আর দ্বিতীয় চুক্তিটা হবে, এই প্রথম ডিফেন্স নিয়ে চুক্তি হচ্ছে, সামরিক চুক্তি হচ্ছে প্রথম, অর্থাৎ দু দেশের মধ্যে সামরিক বোঝাপড়া, অর্থাৎ শ্রীলঙ্কাকে সামরিকভাবে আরো শক্তিশালী করার জন্য ভারত সমস্ত রকম সাহায্য করবে। বিশেষ করে সমুদ্র মানে নিরাপত্তার ক্ষেত্রে শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কা কারণ সমুদ্র বেষ্টিত একটা দেশ, তাই সামুদ্রিক পাহারা দেওয়ার ক্ষেত্রে শ্রীলঙ্কাকে অনেক রকম সাহায্য করবে এবং সেই বিষয়গুলোই চুক্তি আজকে চুক্তি হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই দুটো চুক্তি, কারণ শ্রীলঙ্কা সরকারও চাইছিল যে এই দুটো ক্ষেত্রে ভারত তো সহযোগিতা করছে, কিন্তু একটা চুক্তি করে সহযোগিতা করা এবং শ্রীলঙ্কার নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানে সেখানে মানে সমুদ্র শত্রু আশঙ্কা রয়েছে। তো সেই কারণে শ্রীলঙ্কার সেনাবাহিনীকে আরো শক্তিশালী করার জন্য আধুনিক সমরাস্ত্র দেওয়ার কথাও এই চুক্তিতে থাকবে। অর্থাৎ আগামী দিনে শ্রীলঙ্কার যেমন আর্থিক বিকাশ, অর্থাৎ আর্থিক অর্থনীতি যাতে ঘুরে দাঁড়ায়, তার সঙ্গে সামরিক শক্তি যাতে আরো শক্তিশালী হয়, সেটা সেটার জন্যই কিন্তু আজকে প্রধানমন্ত্রী বলতে গেছেন। প্রধানমন্ত্রী ফেরা, তিনি দিল্লি ফিরবেন, তার আগেই বৈঠক করছে হচ্ছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তারপরে তিনি শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন এবং শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন এবং এই বৈঠকে রয়েছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করও রয়েছেন। অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক যে শ্রীলঙ্কার ক্ষেত্রেও যেমন যে শ্রীলঙ্কা চাইছিল বহুদিন ধরে এই চুক্তিগুলো দুটো করতে চাইছিল, তাই বিমস্টেক থেকে সম্মেলন শেষে ফেরার পথে প্রধানমন্ত্রী গতকাল রাতেই কলম্বো পৌঁছে যান এবং আজকে দুটো এই বিষয়ে চুক্তি হবে, দু দেশের মধ্যে আরো সম্পর্ক যাতে ভালো হয় এবং বোঝাপড়া আরো বাড়বে এই দুটি চুক্তির ফলে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার সন্ধ্যাতে তিন দিনের সফরে কলম্বোতে পৌঁছেছেন। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরো জোরদার করার উপরে বিশেষ জোর দেওয়া হচ্ছে এবং রাত নটা নাগাদ বৃষ্টিকে উপেক্ষা করে বিমানবন্দরে অবতরণের সময় পাঁচ শীর্ষক তাকে বিশেষ করে অভ্যর্থনা জানিয়েছেন এবং প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী বিজিতা হেরাত সহ অন্যান্যরা। এবং আগামী দিনে এই যে দ্বিপাক্ষিক চুক্তি তারা করবেন তাকে কেন্দ্র করে শ্রীলঙ্কার আর্থিক উন্নয়ন পরিস্থিতি উন্নয়নের ক্ষেত্রে বিশেষ করে সাহায্য করবে ভারত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।